তাকবীর তাকবীর আল্লাহু আকবার, তাকবীর তাকবীর আল্লাহু আকবার, তাকবীর তাকবীর আল্লাহু আকবার, তাকবীর তাকবীর আল্লাহু আকবার। ভয় পেও না বন্ধু আমার, সামনে চলো নাও তলোয়ার, প্রস্তুতি নাও দিন ইমানের ঝান্ডা উড়াও বীর। তাকবীর তাকবীর আল্লাহু আকবার, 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 তাকবীর তাকবীর আল্লাহু আকবার। চারিদিকে শত্রু তোমার, ভেগো না ভেগো না মন, সাহস জমাও বন্ধু আমার, তোমাকেই প্রয়োজন। চারিদিকে শত্রু তোমার, ভেগো না ভেগো না মন, সাহস জমাও বন্ধু আমার, তোমাকেই প্রয়োজন। হুঙ্কার তোলো শত্রু বুকে আজ কি বা আগামীর, হুঙ্কার তোলো।